এবার মোমবাতি
না খা, মেয়েকে একটু খাইয়ে দাও। না মা, মা তো পারে না, মার প্রচুর খাটাখাটনি হয়।
Happy birthday to you. তুমি একটু নাও, আমার মুখে দাও।
না না না, এই আজকে মঙ্গলবার।
ও আচ্ছা রাখো।
ও কাকা, বুড়ো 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 হাম্মা, বুড়ো
না, আমি জানি না।
বুড়ো বুড়ো হাম্মা খেতে যাচ্ছে।
না, এখানে কি করো?
না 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 না, এবার মোমবাতি না। বুড়ো হাম্মা আজকে মঙ্গলবার আবার। আজকে হ্যাপি বার্থডে টু you. বেঁচে থাকো মা, দীর্ঘায়ু, সুস্থ থাকো, ভালো থেকো। হ্যাঁ, মোমবাতিটা করলো কেন মানুষে হালকা করে করে, বাবা বাবা রক্ষা কর।
আসো, তোমরাও একটু খেয়ে নাও।
না না না, আজকে আমার মঙ্গলবার না।
আরে ক্যামেরার বন্ধুদের বলছি,
ও বন্ধুদের ওরম আমি আপ্যায়ন ভালোবাসি না। খাওয়াবো তো একেবারে পেট পুড়িয়া খাওয়াবো, ওই একটু ভুড়িয়া দিয়া ও গন্ধ আমি দেই না গো, কারণ নাকে
কেকটা জাস্ট ওয়াও।
খাও বাও তো হাও করে খা। ওই একজন হাও করে খাইতে গেছিলো, কিন্তু আজকে ওই আশীর্বাদ আশীর্বাদ টঙ্কা টঙ্কা।
আশীর্বাদ করলেন।